সরকারি চাকরিজীবীদের জন্য আসছে বড় পরিবর্তন। নতুন পে স্কেল, নতুন বেতন কাঠামো আর বেতনে বিশাল অঙ্কের বৃদ্ধি, যা ইতোমধ্যেই দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। সর্বনিম্ন থেকে সর্বোচ্চ সব স্তরের সরকারি কর্মচারীদের জন্যই থাকছে সুখবর। বহুদিনের প্রতীক্ষার পর বেতন কমিশন সরকারি চাকরিজীবীদের জন্য প্রস্তাবিত নতুন বেতন কাঠামো চূড়ান্ত করার পথে। পরিকল্পনা অনুযায়ী এই পে স্কেল আংশিকভাবে কার্যকর হবে দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে, আর পুরো কাঠামো বাস্তবায়ন হবে দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরের পয়লা জুলাই থেকে। বর্তমানে সরকারি চাকরিজীবীদের সর্বনিম্ন বেসিক বেতন যেখানে আট হাজার দুশো পঞ্চাশ টাকা, সেখানে নতুন প্রস্তাবে তা বাড়িয়ে প্রায় আঠেরো হাজার টাকা বা তারও বেশি করার সুপারিশ করা হয়েছে। অর্থাৎ সর্বনিম্ন বেতনে আসছে দ্বিগুণেরও বেশি বৃদ্ধি। শুধু তাই নয়, সর্বোচ্চ বেসিক বেতনও বড় আকারে বাড়ানোর পরিকল্পনা রয়েছে। বর্তমানে যেখানে সর্বোচ্চ বেসিক বেতন আটাত্তর হাজার টাকা, নতুন কাঠামোতে সেটি বাড়িয়ে এক লাখ কুড়ি হাজার টাকা পর্যন্ত নেওয়ার প্রস্তাব করা হয়েছে। নতুন বেতন কাঠামো অনুযায়ী সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত নির্ধারণ করা হচ্ছে ওয়ান is to eight, যা আগের তুলনায় অনেক বেশি ভারসাম্যপূর্ণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এই নতুন পে স্কেল বাস্তবায়নে সরকারের অতিরিক্ত ব্যয় হতে পারে প্রায় সত্তর থেকে আশি হাজার কোটি টাকা। সেই লক্ষ্যে চলতি অর্থবছরের সংশোধিত বাজেটে পরিচালন ব্যয় বাড়িয়ে বাইশ হাজার কোটি টাকা যুক্ত করা হয়েছে। ফলে মোট পরিচালন ব্যয় দাঁড়িয়েছে এক লাখ ছ হাজার ছশো চুরাশি কোটি টাকা, যা আংশিক বাস্তবায়নের প্রস্তুতি হিসেবেই দেখা হচ্ছে। সব মিলিয়ে সরকারি চাকরিজীবীদের জন্য আসন্ন পে স্কেল পরিবর্তন হতে যাচ্ছে সাম্প্রতিক সময়ের অন্যতম বড় আর্থিক সিদ্ধান্ত, যার প্রভাব পড়বে দেশের লাখ লাখ পরিবারের জীবনে।